সুপ্রিয় দর্শকবৃন্দ, আমি এই মুহূর্তে আছি শাহপুরের গরুর হাটে। আজকের ছয় দুই দুই হাজার পঁচিশ, আজকের হলো বৃহস্পতিবার। প্রতি বৃহস্পতিবার এই হাটটি বসে। আমার সামনে একটা দারুণ দারুণ একটা ফ্রিজিয়ান জাতের এড়ে গরু দেখা যাচ্ছে দর্শক, খুবই সুন্দর। এই হলো তার মালিক। আসসালামু আলাইকুম, নাম কি আপনার? হ্যাঁ, আচ্ছা, এখন আপনি কি কয়টা গরু নিয়ে আসেন আজকে? আর আছে কয়টা? এই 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 দুইটা কি আপনার? আর এগুলো কার? এনার? হ্যাঁ, এই দুইটাও আপনার। ইনি কে? এই যে পাশে এই লোককে আপনি কি হয়নি? আপনার কি ভাগে ব্যবসা করেন? সত্যি কথা বলেন। আচ্ছা ঠিক আছে, আপনার এইটা কত হলে ব্যবসা যাবে? কয়টাই সাত এক লাখ তিরিশ দাম চাচ্ছেন। দাম বলছে কত পর্যন্ত বলছে? কুড়ি বলা হয়ে গেছে। চার মণ হবে? হ্যাঁ, আমার তো মনে হয় সাড়ে তিন মণ টন হইতে পারে। সাড়ে তিন মণ হবে তাই কর। হ্যাঁ হ্যাঁ,
বেশি হবে
চার মণ তো হবে না।
না, একটু কম হবে, দশের কম হবে না।
আচ্ছা আচ্ছা ভাই, দশের বলতেছে দশের কম হবে, তা আপনার কথাই রাইট, কারণ আপনি অভিজ্ঞ লোক। আচ্ছা সুপ্রিয় দর্শকবৃন্দ, এটার দাম বলছে কত? পনেরো বলছে নাকি? পনেরো বন্ধু বলছে। আর ওইটা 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 তো আপনার নাম মনে হয়।
একটা পঁয়ত্রিশ হাজার।
আচ্ছা, তো ওটা আমাদের দেখার দরকার নাই। এই জোড়া কি আপনার? একটু আগে আপনি বলছেন। আচ্ছা, আপনার এই, আর এই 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 গাই গরুটা কার? গাই গরুটা আপনার। এই এই গাই আপনার, এই বাছুর আপনার, এর বাছুর আপনার। এই গায়ের কি বাছুর এইটা? আচ্ছা, একটু ওনার কাছে এটা দেন, একটু কথা বলেন। সুপ্রিয় দর্শকবৃন্দ, এই হলো বাছুর আর এই হলো গাই। এই গাই বাছুর আর এই হলো তার মালিক, গাই বাছুরের মালিক এই। আপনার কি নাম? এমদাদুল সাহেব। আপনি আজকে কয়টা গরু নিয়ে আসছিলেন?
এলাম আটটা,
আটটা, এখন আছে তিনটা, পাঁচটা বেচা কিনা হয়েছে, তো ভালোই বেচা কিনা হয়েছে। আপনার এই যে গাই, এই বাছুর, এই গাই বাছুর বেচা দাম কত একটু বলেন দেখি।
দাম এক লাখ পঁয়তাল্লিশ, দাম তিরিশ,
আর বেচা কত? এক লাখ তিরিশ। আচ্ছা, এই এক লাখ তিরিশ বেচা দাম যদি হয়, তখন মনে হয় বাছুরের বয়স দুই মাস হয়েছে, তাই না?
বাজার বয়স চল্লিশ পঁয়তাল্লিশ দিন,
চল্লিশ পঁয়তাল্লিশ দিন। আচ্ছা, আপনার এই আপনার তো কেনা, তাই না? কবে কিনেছেন? কবে?
কিনা দুই দিন আগে
দুই দিন আগে। তাহলে আপনি কি ধোয়াইছেন একবারও? এই বাছুরে খাওয়ার পর কয় কেজি হয়?
দুধ হয় চার কেজি সাড়ে চার কেজি।
মানে চার কেজির উপরে হয়, ভালো খাবার পাইলে পাঁচ কেজি হবে। দর্শক, ভালো খাবার পাইলে পাঁচ কেজি হবে। এ হলো ফ্রিজিয়ান দাঁতের একটা গাই গরু। দর্শক, আমার মনে আছে আট দাঁতের একটা গাই। আট দাঁত না, ছয় দাঁতের। দর্শক, ছয় দাঁতের একটা গাই গরু। আর এইটার বাছুর, বাছুরটা এরে বাছুর, এরে বাছুরের দাম আছে দর্শক, উনি ওই হিসাবে এটা বকনা, ভালো করে খেয়াল করি না, বকনা দর্শক, বকনা বাছুর। আচ্ছা, এখন উনি এক লাখ কত বছর? বিশ, এক লাখ কুড়ি পর্যন্ত দাম বলছে, উনি দেবে না। আর এইটা কত বলছে? এইটা
এটা বলছে পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। যাই হোক দর্শক, উনি গরু একেবারে খারাপ না, ছয় দাঁতের গরু। দর্শক, আর এনি কি হয় আপনার? আচ্ছা আচ্ছা, শ্বশুর জামাই দুইজনে মিলে ব্যবসা করেন। ভাই আপনার নাম কি? মোবারক ভাই। মোবারক ভাই, মানে এনাদের গরু, উনি যা দাম বলছে ভাইয়া ঠিক দাম বলছে তো? আচ্ছা, ধন্যবাদ আপনাদের সবাইকে, দুজনকে ভালো থাকুন। দর্শক, আমি আর একটু সামনের দিক যাচ্ছি, আমি আস্তে আস্তে আর একটু দেখাচ্ছি। এই দুই এই তিনটার দাম দেখানো হয়েছে দর্শক। এখন আমি আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি। এটা কি কিনলেন না বেচলেন? কত ভাই, কত দাম নিছে? বত্রিশ হাজার, বত্রিশ হাজার দাম নিছে। দর্শক, আমি আর একটু সামনের দিকে যাচ্ছি আপনাদের দাম জানাবার জন্য। দর্শক, এই যে গরু আছে এখানে, আমার মনে আছে এই গরুর মালিক এই এই গরু আপনার গরু নাকি? আপনার এই আমার সাথে একটু কথা বলেন, এই মাইক্রোফোনটা একটু ধরেন, একটু এটা ধরেন, মুখের কাছে ধরেন।
হয় হয়।
সুপ্রিয় দর্শকবৃন্দ, এইখানে এইখানে তিনটি গরু দেখা যাচ্ছে। একটি হলো এড়ে গরু আর দুটি হয়েছে গাই গরু। দর্শক, এই তিনটির দাম আমি জানাবার জন্য এখানে হাজির হয়েছি। এই হলো মালিক, আপনি একটু কাছে যান, গরুর কাছে যান। দর্শক, এই যে মালিক। আসসালামু আলাইকুম, কি নাম আপনার?
ওয়ালাইকুম আসসালাম।
নাম কি?
মোর্শেদ ব্যাপারী।
মোর্শেদ। দর্শক, মোর্শেদ সাহেবের গরু এই তিনটা না? এই তিনটা মোট কয়টা আনছিলেন আজকে?
জি জি। বারোটা।
বারোটা। দর্শক, নয়টা বেচা কিনা হয়েছে, বেচা কিনা ভালোই হচ্ছে আজকে। আচ্ছা, এই দুইটা হলো গাই গরু, এই একটা এই একটা ফ্রিজিয়ান তাতে, আর ওই ওরা ফ্রিজিয়ান তাতে এরে গরু। দর্শক, ওনার কাছ থেকে আজকে সঠিক বাজার দর জানবো যে গাই গরু এবং এরে গরু কী দর বিক্রি হয় ভিডিওটার মাধ্যমে। আচ্ছা, আপনার এই যে ফ্রিজিয়ান এই গাই, এ কয় দাঁতের?
ছয় দাঁতের।
ছয় দাঁতের। কত দাম চাচ্ছেন?
পঁচাশি হাজার।
পঁচাশি হাজার দাম চাচ্ছেন। দর্শক, উনি পঁচাশি হাজার দাম চাচ্ছে। ইতিমধ্যে তো দাম অনেক ক্রেতা বলছে, তাই না? কত পর্যন্ত বলছে?
সত্তর পঁচাত্তর।
মানে সত্তর পর্যন্ত দাম হয়েছে দর্শক, আর সত্তরে ব্যস্ত না। আর এই এইটা কত দাম হয়েছে? এইটাই সিংহলা একশো পাঁচ দাম হয়েছে দর্শক।
একশো পাঁচ।
এগুলো তো মাংসের গরু, তাই না? মাংসের না, মাংসের গরু।
হ্যাঁ, মাংসের।
একশো কত হয়েছে?
পাঁচ।
এক লক্ষ পাঁচ হাজার টাকা দাম হয়েছে। এটা কি চার মণ হবে?
হ্যাঁ, চার মন হবে।
চার মণ, তাহলে তো আপনার ছাব্বিশ হাজার টাকা করে মন পড়ে। দর্শক, ছাব্বিশ হাজার টাকা করে মন পড়তেছে না। গরুগুলো খুবই ভালো, খুবই সুন্দর গরু। এই যে দুইটা গাই গরু, আর ওনার ওই একটা আছে এড়ে গরু। ওই ওই এড়ে গরু কত বেচবেন বলেন?
ওটা পঁচানব্বই হলে বিক্রি করবো।
পঁচানব্বই হলে বিক্রি করবেন। ওটা কি আপনার একশো বিশ কেজি হবে মনে হয় না? একশো একশো বিশ কেজির বেশি হবে।
না না, বেশি হবে।
দর্শক, এটা কত হলে বেচবেন আপনি?
পঁচানব্বই।
পঁচানব্বই উনি বিক্রি করবেন দর্শক।
অলরেডি তিরানব্বই তিরানব্বই পাঁচশো দাম হচ্ছে।
আচ্ছা দর্শক, তিরানব্বই পর্যন্ত দাম উঠেছে। আচ্ছা, এইটা একশো বিশ কেজি হবে, তার মানে তিন মণ হবে।
মন ভালো হবে।
হ্যাঁ, তিন মণ হবে, এর নিচে হবে না। খুবই ভালো গরু, খুবই আপনার খুবই মানে আপনার তেজি গরু, তেজ আছে গায়ে। আর এই ওনার ওই গাই গরুটা খুবই ভালো গরু, মানে যে কটা গরু উনি নিয়ে আসছে। দর্শক, এটা কি আপনার? এইটা এইটা কত হলে বেচবেন? এইটা
হ্যাঁ ওটা ভাই, ওটা ভাই,
হ্যাঁ, এটা এইটা কত হলে বেচা যাবে?
এটা চাচ্ছি পঁয়তাল্লিশ।
দর্শক, এটা পঁয়তাল্লিশ আসছে। এটা কি বক না ভাই?
বক না, বক না।
বক না। আচ্ছা দর্শক, খুবই সুন্দর সুন্দর গরু উনি নিয়ে আসে, প্রায় আমি দেখি ওনাকে এইখানে এইখানে গরু রাখে। দর্শক, আমার এই ভিডিও যদি আপনার কাছে ভালো লাগে তবে লাইক শেয়ার কমেন্ট করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ। আপনাকে ধন্যবাদ।
Welcome to.
দর্শক, আমি আর একটু সামনের দিকে যাচ্ছি। ভালো ভালো গরু দেখা যায় এই হাটে। দর্শক, সুন্দর সুন্দর গরু আছে এখানে। এই এগুলো কার? তোমার? ধরো দেখি, তোমাদের গরু। তোমরা কয়টা নিয়ে এসো?
আমরা বারোটা নিয়ে আসলাম
বারোটা। উনি কি হয় তোমার?
মামা।
ও, তোমরা আলাদা ব্যবসা করো নাকি?
তাই
মামার সাথেই করো নাকি? আচ্ছা, তোমাদের এই গাই গরু দেখা যাচ্ছে, মানে এই একটা গাই।
এটা এড়ে, এটা গায়ে ওর বাচ্চা আছে সাথে।
আচ্ছা আচ্ছা দর্শক, এই হলো বাছুর আর এই হলো গাই। এই গাই বাছুর, এই গাই বাছুর কত হলে বেচতে পারবা কও?
জি, গায়ে বছর পঁচাত্তর হাজার হলে বিক্রি হবে।
পঁচাত্তর হাজার হলে এর নিচে আর হবে না।
না, ওর নিচে আর হবে
আচ্ছা, এই এইটা এটা কি তোমার?
না, ওটা আমার না।
আচ্ছা, ওটা ওনার না। এই যে এই বড় এইটা ওনার। আচ্ছা, এইটা তুমি কত হলে বেচতে পারবা সঠিক?
এইটা এক লক্ষ পঁচিশ হাজার হলে বিক্রি হবে।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা হলে এটা বিক্রি হবে। এটা কি চার মণ হবে?
এটা পাঁচ মন হবে,
পাঁচ মণ তো হবে না, চার মণ একটু বেশি হবে আর কি।
সাড়ে চার মন হবে না,
সাড়ে চার মণ। দর্শক, সাড়ে চার মণ, এক লাখ কত হলে বেচবা?
এক লাখ পঁচিশ, পঁচিশ হাজার
এক লাখ এক লাখ পঁচিশ হাজার। দর্শক, এটা হলে বেচবে, এর নিচে আর বেচবে না।
না।
আচ্ছা, সঠিক বাজার দর তোমরা বলে তা বেচবে তাই। এই এইটা কার? এইটা দর্শক, এগুলোর মালিক দেখা যাচ্ছে না। আমি আস্তে আস্তে। আচ্ছা, এই গরুটা কি আপনাদের? হ্যালো, এই তো দারুণ একটা গরু। এই গরুটা কার? মালিক আছেন? নেই, মালিক নেই এখানে। দর্শক, আমি সামনের দিকে যাচ্ছি, আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি। দর্শক, দারুণ দারুণ গরু আছে এখানে। কেউ দাম বলে, কেউ বলে না, কেউ সময় পায় না বলার। সবাই, এই গরুগুলো কি আপনাদের? আপনার?
এই লোক
হ্যাঁ, এই ভাই আপনার, এই একটু মাইক্রোফোন ধরেন, আমার সাথে একটু হাতে হাতে ধরেন, হাতে।
এনে লাগাও, এনে লাগাও।
আচ্ছা, এই ভাইয়ার গরু। দর্শক ভাই, আপনি কয়টা নিয়ে আইছেন? মুখের ধারে ধরেন, মুখের ধারে, মুখের ধারে, মুখের ধারে। চারটা। এখন আছে কয়টা? এই দুইটা আছে, এই দুইটাই এর গরু, তাই না? আচ্ছা, ও বক না।
দাম লাগবে
আচ্ছা, বক না। দর্শক, ওনার আমি একটু ওই সাইডে যাচ্ছি। এই গুতেশ না, ওরে বাবা, এই গুতা পারবে না।
কাকা।
আচ্ছা, এই এই বকনা এই একটা ভাইয়া, এটাও কি বকনা? আচ্ছা, এই দুটোটা ভাইয়ার বকনা। ভাইয়া, আপনার এই বকনা বেচার দাম কত? পঁচাত্তর হাজার টাকা হলে বেচবেন। আর এইটা হ্যাঁ মানে এক হাজার কম। আর দুইটা নিলে কত? দেড় লাখ থেকে দশ হাজার কম হইতে পারে এই নাকি? হ্যাঁ, কত হলে বেচা যাবে বলেন? দেড়শো। তাহলে বেশি হয়ে যায় না? দেড়শো হলে বেশি হয় না? পঁচাত্তর আর চুয়াত্তর, তাহলে তো দেড়শো হয় না, উনপঞ্চাশ। তার মানে এটা আপনি তো বেচা দাম চাইছেন মনে হয়। দর্শক, ওই ওই যে উনি যা দাম চাইছে ওনার বিক্রি দাম, এর নিচে মনে হয় নামার কায়দা নেই আছে। চল্লিশে বেচা যাবে না, এক লাখ চল্লিশে দুইটা বেচা যাবে।